প্রথমেই আমার বাগানের পুরানো অ্যাডেনিয়ামটি দিয়ে শুরু করি। রোজি ভ্যারাইটির একটি মাল্টিগ্রাফটেড অ্যাডেনিয়াম, দেখতে পাচ্ছেন প্রথম ফুলটি কতটা সুন্দর, একটা ডিপ রেড এবং তার সাথে একটু ব্ল্যাকিশ আভা রয়েছে, যা ফুলটিকে অসাধারণ করে তুলেছে। এই গাছটিতে চারটি গ্রাফটিং করা ছিল, চারটি ডালে দেখতে পাচ্ছেন। প্রথম এই ফুলটি অসাধারণ সুন্দর কিন্তু এর পাপড়িগুলো। দুই নম্বরে এই যে পিঙ্ক কালারের, সম্পূর্ণরূপে পিঙ্ক, এটি এখনো সম্পূর্ণভাবে প্রস্ফুটিত হয়নি। যেমন একটি ফুটে আছে এই ফুলটি, দেখুন এই ফুলটি ফুটে গিয়েছে, কিন্তু বৃষ্টি অনবরত হচ্ছে, যার ফলে মাঝখানে ফাঙ্গাস বা পাপড়িগুলো পচে গিয়েছে। আর তিন নম্বর যে ফুলটি দেখাবো, একই গাছে তিন নম্বর ফুল, দেখুন আগের ফুলটির সাথে এটির পার্থক্যটা কোথায়, এখানে দুটি কালারের কম্বিনেশন রয়েছে, অসাধারণ সুন্দর। দেখুন একটি গাছে চারটি গ্রাফটিং করা, আপাতত তিনটি ফুল আমি দেখালাম, কিন্তু এই যে চার নম্বর যে ডালটি, এটি অতটা শক্তিশালী হতে পারেনি। এই ডালটার আর এই ডালটার গোড়া একই হওয়ায় দেখুন এই ডালটি বেশি মোটা হয়ে গেছে, আর এই ডালটি ততটা মোটা হতে পারেনি। এখানে হালকা একটি কুশি দেখা দিচ্ছে। এইটিতে এই যে সাদা রঙের ফুল ফোটে, এই সাদা রঙের যে গাছটি দেখছেন সেটি এই ডাল থেকেই আমি কেটে কলম করেছিলাম। এটি আমার বাগানের সবচেয়ে পুরনো গাছ, মাল্টি গ্রাফটেড করা, এবং একটি গাছে চারটি ফুল দেখতে পেলাম আমরা, চারটি রঙের চারটি ফুল, চার ধরনের ফুল। পরের যে গাছটি দেখাবো দেখুন এটি সাদা, ওই আগের গাছটারই মাদার গাছ, সেখান থেকে ডাল নিয়ে কলম করেছিলাম। দেখুন কত সুন্দর সাদা একটি রং, আর অনবরত বৃষ্টি হওয়ার ফলে ফুলগুলোতে দাগ চলে এসেছে। এই গাছটিকেও আমি ভি গ্রাফটিং করেছিলাম এইখানে বেশ কয়েক বছর আগে, সুন্দরভাবে গ্রাফটিংটি সেট হয়েছে এবং গাছটি দেখুন একটি সুন্দর, একটি অন্যরকম একটা লুক দেখাচ্ছে। তৃতীয় যে গাছটি দেখাবো এটি ওবেসাম ভ্যারাইটির আরেকটি গাছ। দেখুন এই গাছগুলোকে আমি আজ থেকে প্রায় সাত আট বছর আগে বীজ থেকে চারা তৈরি করেছিলাম। সেই সময় অ্যাডেনিয়াম সম্পর্কে অত ভালো ধারণা ছিল না, কিন্তু আমি কিছু বীজ পাওয়াই সেই বীজ নিয়ে এসে বাড়িতে জার্মিনেট করি এবং অনেক চারা আমার হয়ে যায়। সেই গাছগুলোর কিছু কিছু আমি গ্রাফটিং করেছি, কিন্তু সব গাছ গ্রাফটিং করা হয়নি। এই গাছটি দেখুন সেই ওবেসাম ভ্যারাইটির, গ্রাফটিং করা হয়নি, কিন্তু গ্রাফটিং না করা হলে কি হবে দেখুন গাছের গোড়াটা একবার খেয়াল করুন, কত সুন্দর এবং কত মোটা হয়েছে এই গাছটি। দেখুন গাছটিকে সঠিক সময়ে প্রুনিং করেছি এবং যার ফলে প্রচুর পরিমাণে কিন্তু ফুল অনবরত ফুটতে থাকে।
তৃতীয় একটি গাছ, এই গাছটি দেখুন, এটাও আমার নিজের হাতে গ্রাফটিং করা। এটি হচ্ছে রোজি ভ্যারাইটির একটি অ্যাডেনিয়াম। দেখুন, এই গাছটি আমি এবছর প্রুনিং করিনি, যার জন্য গাছটির শেপটা ততটা ভালো নেই, কিন্তু গোড়াটা ওই আগের গাছটির মতো দেখুন একটু বাঁকানো ভাব। এইখান থেকে আমি গ্রাফটিং করেছিলাম এই গাছটি, ভি শেপ গ্রাফটিং। আমি ভি শেপ গ্রাফটিং সব গাছে করে থাকি। ফুলটি রোজি ভ্যারাইটির অসাধারণ সুন্দর একটি ফুল, প্রচুর পরিমাণে ফুল ফুটেছে ওবেসাম ভ্যারাইটির এই অ্যাডেনিয়ামে। সেই একই সময় একই বীজ থেকে চারা জার্মিনেট করা হয়েছে এবং এই গাছটাকে আমি কলম করিনি বা গ্রাফটিং করিনি, এলা গাছই রয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে ফুল এই গাছটায় ফুটে আছে। এই গাছটার কর্ডেক্সটা একবার খেয়াল করুন, কত সুন্দর এর কর্ডেক্স। দেখুন, আমার গাছগুলো খোলা আকাশের নিচে থাকে, কিন্তু কর্ডেক্সগুলো খুব সুন্দর আছে। কিভাবে বুঝবেন? এইভাবে আঙুল দিয়ে একটু চাপ দেবেন। অনেক সময় যখন বৃষ্টি হয় না, বৃষ্টিপাত হয় না, তখন চাপ দিলে এই কর্ডেক্সটা একটু নরম লাগে, তাতে অসুবিধা হওয়ার কিছু নেই। নরম হতে পারে, সেক্ষেত্রে টেনশন করার কিছু নেই, কিন্তু যাতে এখানে পচন না ধরে যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। কিন্তু মাটিতে যদি ময়েশ্চার থাকে, বৃষ্টি হয়, তাহলে এই কর্ডেক্সগুলো চাপ দিলে অত্যন্ত হার্ডি হয়। যেমন আমার এই চাপ দিয়ে বসানো যাচ্ছে না এই কর্ডেক্সগুলো, এ পুরো জল এবং খাবার নিয়ে একদম প্রচুর পরিমাণে খাবার সংগ্রহ করে রেখেছে এবং গাছে প্রচুর পরিমাণে কিন্তু ব্লুমিংও করছে। আর একটি অ্যাডেনিয়াম দেখুন, এই গাছটি আমি আজ থেকে প্রায় পাঁচ বছর আগে এটা কিনেছিলাম, কারণ সেই সময় আমি ভেবেছিলাম কিছু গ্রাফটিং করব। আমার কাছে যেহেতু অনেকগুলো এলা গাছ ছিল, কিন্তু গ্রাফটিং করার জন্য আমার কাছে ভালো ভ্যারাইটি ছিল না। তো এই ফুলটি আমার বেশ পছন্দ হয়েছিল। ফুলটি যদিও এখনও প্রস্ফুটিত হয়নি, যেমন এই যে সম্পূর্ণভাবে ফুটলে ফুলটির এরকম একটা ডবল কালার হয়, সাদা এবং লালের কম্বিনেশন। এই গাছটি আমি নিয়ে এসেছিলাম। বন্ধুরা, ওবেসাম ভ্যারাইটির আরেকটি গাছ দেখুন, সেই এলা গাছ। এই গাছটিও গ্রাফটিং করা হয়নি, কিন্তু গ্রাফটিং না হলে কি হবে, এই গাছটি কিন্তু অন্য যে কোনো গাছকে টেক্কা দিতে পারে। দেখুন, একটা সুন্দর আমব্রেলা শেপ নিয়ে এসেছি, উপরে একটা কম্প্যাক্ট একটা শেপ রয়েছে। আর এর কর্ডেক্সটি দেখুন কতটা সুন্দর কর্ডেক্স। এই যে এইখানটায় একটু ফাঙ্গাস ইনফেকশন হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছেন হালকা ব্লু ভাবটা রয়েছে। আমি এখানে ফাঙ্গিসাইডের প্রলেপ দিয়ে দিয়েছিলাম, তারপরে এখানটা সেটা রিকভার করেছে এবং এখন চাপ দিলে কোনো নরম অংশ নেই, সম্পূর্ণরূপে শক্ত হয়ে গেছে। এবং এর কর্ডেক্সটাও দেখুন কত সুন্দর। এইখানে একবার ফাঙ্গাস ইনফেকশন হয়েছিল, আমি এইখান থেকে যেখানে ইনফেকশন হয়েছিল সেখান থেকে পুরো কেটে বাদ দিয়ে দিয়ে এখানে আমি ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছিলাম। এবং দেখুন এর কর্ডেক্সটা কত সুন্দর।
কর্ডেক্স থেকে বেরিয়ে এসে ঠিক এইখান থেকে একই জায়গা থেকে তিনটে ব্রাঞ্চ উপরে যেন মনে হচ্ছে একটি চাঁদোয়াকে ধরে রেখেছে। রোজি ভ্যারাইটির আরেকটি অ্যাডেনিয়াম। দেখুন বন্ধুরা, সমস্ত কালারগুলো প্রায় একই, কারণ প্রথমেই যে গাছটি দেখালাম মাল্টি গ্রাফটেড গাছ, আমি সেই গাছেরই ডাল নিয়ে বাকি গাছগুলোকে কলম করেছিলাম। এই যে এখান থেকে হিসেবে গ্রাফটিংটা করা আছে, কারণ কলম করার মতো আমার কাছে যথেষ্ট ডাল ছিল না। এই যে এটি আর একটি গাছ, এটিও আমার হাতে কলম করা, নিজের হাতে কলম করা। ওবেশিয়াম ভ্যারাইটির আরেকটি গাছ, এই গাছটির কর্ডেক্সটাও দেখুন কতটা সুন্দর। এক একটা কর্ডেক্স এক এক ধরনের শেপ নিয়েছে, যা প্রত্যেকটা গাছকে একটা আলাদা সৌন্দর্য এনে দিয়েছে। দেখুন কত সুন্দর এর কর্ডেক্সটা। আর এই গাছেও ফুল এসেছে। ফুল আসার পরে দেখুন এখানে এর বীজ চলে এসেছে, অনেকগুলো বীজ এখান থেকে পাওয়া যাবে। এখানে দেখুন দুটো, আর এখানে দুটো দুটো চারটে বীজ এসেছে। তবে অ্যাডেনিয়াম গাছে যদি বীজ চলে আসে সেক্ষেত্রে সেই গাছে ফুলের পরিমাণ কমে যায়। আপনারা যদি গাছে ফুল নিতে চান সেক্ষেত্রে এই বীজগুলো আসা মাত্র বীজগুলোকে কেটে দিতে হবে, কিন্তু বীজের প্রয়োজন হলে আপনারা বীজ রেখে দিতে পারেন। এই বীজ কিভাবে আমরা সংগ্রহ করব তার একটি আলাদা ভিডিও আমি শেয়ার করব। বন্ধুরা, ওবেসাম ভ্যারাইটির আর একটি অ্যাডেনিয়াম, এই গাছটি দেখুন কতটা সুন্দর একটা ইউনিক শেপ দিয়েছি এবং এর কর্ডেক্সটাও কিন্তু ততটাই সুন্দর, অত্যন্ত ভালো মানের একটি কর্ডেক্স এবং গাছটার শেপটাও কিন্তু বেশ ভালো হয়েছে আমার কাছে মনে হয়েছে। আপনারা বলবেন কমেন্টসে কেমন হয়েছে। বন্ধুরা, এবার দুটি মাল্টিগ্রাফটেড গাছ দেখাবো। দেখুন এই একটি ফুল, কত সুন্দর একটি ফুল। এই এই ডালটি আমি কিনেছিলাম গ্রাফটিং করার জন্য। এই ডালটিতে ভিসেপ করা, ভিসেপ গ্রাফটিং দেখতে পাচ্ছেন। এই ডালটি থেকে এই ফুলগুলো এসছে। অত্যন্ত সুন্দর একটি ফুল এবং প্রচুর পরিমাণে কুড়ি আছে গাছটায়। দেখুন, যদিও প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ফলে অনেক কুড়ি ড্রপ হয়ে যাচ্ছে। আর এই গাছটারই আরেকটি ডাল দেখুন, এইখান থেকে এই গাছ ডালটিতে রয়েছে এই লাল রঙের এই ফুলটি। আর এখানে আরেকটি মাল্টিগ্রাফটেড গাছ রয়েছে, এইটায় সাদা ফুল ফুটছে।
এখানে লাল রঙের ফুলটি ফুটছে। আর এই যে কুড়িটি এখনও ফোটেনি, দেখুন এই কুড়িটিতে এই ফুলটি ফুটবে। বললাম অনেক কুড়ি ড্রপ হয়ে যাচ্ছে, দেখুন বৃষ্টির জন্য এই যে কুড়িগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, ভিতরে জল ঢুকে পচে যাচ্ছে। এই গাছে যে তিনটি ডাল আছে, তিনটি ডালে আলাদা আলাদা তিনটি কালারের গ্রাফটিং করা। বন্ধুরা, এই গাছগুলোকে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সিজনের শুরুতে, অর্থাৎ একদম প্রথমে গরমের শুরুতেই আমি পটিং করেছিলাম। আর এই টবগুলো দু বছর আগে নদিয়া জেলার শান্তিপুর থেকে, মানে আমার বাড়ি থেকে কুড়ি কিলোমিটার দূরে আমি অর্ডার দিয়ে বানিয়েছিলাম। এক একটা টব বাড়িতে পৌঁছানো পর্যন্ত সত্তর টাকা করে নিয়েছে। সেই টবেই গাছগুলোকে বসিয়েছি এবং কি মাটি দিয়ে বসিয়েছি এর আগের ভিডিওতে আমি দিয়েছি, ভিডিওটির শেষেও সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিচ্ছি। সিজনের শুরুতে আমি গাছগুলোকে পটিং করেছিলাম এবং হার্ড প্রুনিং করেছিলাম, তার ফলে গাছের যে সুন্দর একটা শেপ সেটা এসেছে এবং গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসেছে। এটাও একটি অবসাম ভ্যারাইটির ফুল গাছ, এর কর্ডেক্সটাও দেখুন কতটা সুন্দর। দেখুন এই গাছেও কিন্তু এই যে বীজ আসছে, আপনারা চাইলে এই বীজগুলোকে কেটে নিতে পারেন। বন্ধুরা, গাছের হার্ড প্রুনিং করার সময় আমরা অনেক সময় মোটা মোটা ডালগুলোকে ফেলে দিই, তো সেই ডালগুলোকে ফেলে না দিয়ে আমি দেখুন এই ডালগুলোকে রুট হরমোন দিয়ে বালিতে বসিয়ে দিয়েছিলাম। তারপরে সেখান থেকে আমি চারা পেয়ে গিয়েছিলাম। এটা এক বছরের একটি গাছ, দেখুন কত সুন্দর এর একটা কর্ডেক্স তৈরি হচ্ছে এবং এই গাছটি তৈরি হয়ে গেছে এবং গাছে ফুলও কিন্তু এসেছে। এটি ডালের থেকে ডাল থেকে তৈরি করা একটি অ্যাডেনিয়াম। আর কিছু চারা অ্যাডেনিয়াম আমি কিনে এনেছি। আর দেখুন এখানে একটি চারা গাছ রয়েছে। তবে একটা জিনিস আমি দেখাতে চাইছি, দেখুন এই যে একটা চারা গাছ, এইখান থেকে গ্রাফটিংটা করা, এই যে এই জায়গায় এর গ্রাফটিং অংশটা রয়েছে। এটা হচ্ছে এর রুট স্টক স্টক অংশ, আর এই সায়নটা দিয়ে এখানে গ্রাফটিং করা আছে। কিন্তু এই এবং দেখুন গ্রাফটিং অংশে কিন্তু ফুলও এসছে। কিন্তু একটা জিনিস খেয়াল করুন, গ্রাফটিংয়ের নিচের থেকে অসংখ্য এই যে স্টক অংশ থেকে আমি কেটে দিয়েছিলাম ডালগুলো, তারপরেও এখান থেকে কিন্তু অসংখ্য ব্রাঞ্চ এসেছে। আমি দেখেছি অনেককে বলতে যে এই ডালগুলো যদি রেখে দেওয়া যায়, নার্সারিতেই দেখেছি আমি যে একই গাছে বিভিন্ন ধরনের ফুল ফুটবে, তা কিন্তু নয়। আমরা যদি এই ডালগুলোকে রেখে দিই, একটা সময় আসবে এই ডালগুলোই বেশি বড় হয়ে যাবে, কারণ যেহেতু স্টক অংশ থেকে সরাসরি এই ডালগুলো বেরিয়েছে এবং এর শক্তি থাকবে সবথেকে বেশি, তাই এই ডালগুলো বড় হয়ে যাবে এবং এই সায়নের অংশটিকে, উপরের অংশটিকে নষ্ট করে দেবে। তাই এই ধরনের ডাল থাকলে অবশ্যই সেই ডালগুলোকে কেটে এইভাবে গ্রাফটিং অংশের নিচের অংশটা সম্পূর্ণরূপে পরিষ্কার রাখতে হবে। তো বন্ধুরা, এই হচ্ছে অ্যাডেনিয়াম গাছগুলোর অবস্থা। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন বা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন, যাতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি সেই ভিডিওর নোটিফিকেশান পেয়ে যান এবং সবার আগে সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেক অনেক ভালো থাকুন, অনেক অনেক সুস্থ থাকুন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।